ছোট বাচ্চাদের উপর যদি বদ নজর হয়, সেই বদ নজর দূর করার গুরুত্বপূর্ণ তদবির নিয়ে এসেছি আজকের এই ভিডিওতে। ইন্নাল হামদুলিল্লাহ ওয়া সালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। কাছে এবং দূরে, দেশে এবং দেশের বাইরে যারা যেখান থেকে জালালী এম টিভিতে যুক্ত হচ্ছেন সকলকে জানাচ্ছি অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। ইতিমধ্যেই আপনি যদি একজন নতুন সদস্য হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। নিত্য নতুন ভিডিও সকলের আগে পেতে অবশ্যই বেল আইকনে চাপ দিয়ে রাখবেন, কারণ প্রতিদিন আমরা এই ধরনের একটি করে ভিডিও নিয়ে উপস্থিত হয়ে থাকি। কথা না বাড়িয়ে আমরা সরাসরি আলোচনার দিকে যাব। আপনার বাচ্চা যদি বদনজরের কারণে স্বাস্থ্য হচ্ছে না, রোগ ভালো হচ্ছে না, বা পাতলা পায়খানা ভালো হচ্ছে না, দিনে দিনে রোগা হয়ে যাচ্ছে ইত্যাদি ইত্যাদি, বদনজরের অনেক প্রতিক্রিয়াই হয়ে থাকে। বদনজর এমন কোনো রোগ নাই যে বদনজরের কারণে হয় না। তো আপনার বাচ্চা যদি বদনজরে আক্রান্ত হয় আর আপনি যদি সেটা টের পেয়ে থাকেন, অবশ্যই আজকের দেওয়া এই ভিডিওর যে দোয়াটি দেব, এই দোয়াটি যদি পড়ে বাচ্চাকে ফু দিতে পারেন এবং পারলে দোয়াটি লিখে যদি বাচ্চাকে খাওয়াতে পারেন, ইনশাআল্লাহ আপনার বাচ্চা দ্রুত সুস্থ হবে আশা করি, যদি আল্লাহ রহমত করে। তো প্রিয় দর্শক শ্রোতা, ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, কোনো একটা অংশ বাদ গেলে কিন্তু বুঝতে সমস্যা হবে। তো কথা না বাড়িয়ে আমরা সেই আয়াতখানা আপনাদেরকে শোনাবো, সেই দোয়াখানা আপনাদেরকে শোনাবো। বিসমিল্লাহির রহমানির রহিম। লাখালকুস সামাওয়াতি ওয়াল আরদি আকবারু মিন খালকিন নাসি ওয়ালাকিন্না আকসারান নাসি লা ইয়ালামুন। ওয়া ইন ইয়াকাদুল্লাযীনা কাফারু লায়ুজলিকুনাকা বিআবসারিহিম লামা সামিউয যিকরা ওয়া ইয়াকুলুনা ইন্নাহু লামাজনুন ওয়া মা হুয়া ইল্লা যিকরুন লিল আলামিন। এতটুকু পরিমাণ আপনারা পড়ে বাচ্চাকে দম করবেন, তিনবার হোক, পাঁচবার হোক, সাতবার হোক, এবং যদি পারেন এটা লিখে বাচ্চাকে পান করাবেন পানি, তো সেই বাচ্চার বদনজর শীঘ্রই দূর হয়ে যাবে ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক শ্রোতা, ভিডিওগুলি ভালো লাগলে আমাদের চ্যানেলটির সাথেই থাকবেন। যারা যেখানেই থাকেন সুস্থ থাকেন, সুন্দর থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।